প্রাক্তন CBI কর্তা উপেন বিশ্বাসের গোপন পরামর্শে নতুন দিশা, চাকরি ফিরবে ছাব্বিশ হাজার শিক্ষকের। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। ভিডিওটির মধ্যে সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সাম্প্রতিক সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ঘটনায় রাজ্য জুড়ে তোলপাড়। এই পরিস্থিতিতে সুবিচারের আশায় চাকরিহারাদের একটি প্রতিনিধি দল সল্টলেকে সিবিআইয়ের প্রাক্তন অধিকর্তা উপেন বিশ্বাসের দ্বারস্থ হন। এই সাক্ষাৎকে কেন্দ্র করে নতুন করে আশার আলো দেখছেন আন্দোলনকারীরা। উপেন বিশ্বাসের আশ্বাস। উপেন বিশ্বাস চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, প্রথম দিন থেকেই তিনি এই আন্দোলনের সমর্থক এবং চাকরিহারাদের সুপ্রিম কোর্টে সঠিক পথে চালিত করার জন্য প্রয়োজনীয় পরামর্শ দিয়েছেন। তার কথাই, ওদের একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছি যা প্রকাশ্যে বলা সম্ভব নয়, তবে একটু বলতে পারি, উপায় একটা আছেই। তার এই মন্তব্য আন্দোলনকারীদের মধ্যে নতুন করে উদ্দীপনা তৈরি করেছে। আইনি পরামর্শের খোঁজে চাকরিহারাদের প্রতিনিধিরা এই এর আগে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো ব্যক্তিত্বদের সঙ্গেও আলোচনা করেছেন। যোগ্য প্রার্থীদের চাকরি ফিরিয়ে আনার জন্য আইনি পথে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে এই বিষয়ে মূলত আলোচনা হয়েছে। আন্দোলনকারীদের বক্তব্য। আন্দোলনকারীদের মধ্যে অন্যতম সুমন বিশ্বাস জানিয়েছেন, বাইশ লক্ষ ওএমআর শিট প্রকাশের দাবিতে তিনি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন এবং সিবিআইকে পার্টি করা হয়েছে। তার বিশ্বাস, ওএমআর শিট প্রকাশিত হলে যোগ্য প্রার্থীদের বঞ্চনার অবসান ঘটবে এবং ওয়েটিং লিস্টে থাকা সকলেই চাকরি পাবেন। আগামী দিনের কর্মসূচি। আন্দোলনকে আরও বৃহত্তর রূপ দিতে আগামী ষোলো তারিখে একটি প্রতিবাদী কর্মসূচির পরিকল্পনা করা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে একটি সাংবাদিক আলোচনাও করা হবে। সব মিলিয়ে উপেন বিশ্বাসের পরামর্শে নতুন করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।